আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন প্রথম ট্রেন কবে চালু হয়েছিল আর আজকের বুলেট ট্রেন কত কিলোমিটার গতিতে ছুটে চলে? আজকের ভিডিওতে আমরা জানব ট্রেনের আবিষ্কার, ইতিহাস, পরিবর্তন আর আধুনিক প্রযুক্তির ট্রেন সব কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ট্রেনের আবিষ্কার হয়েছিল আঠারোশো শতকে। সতেরোশো উনসত্তর সালে জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন, কিন্তু আঠারোশো চার সালে ব্রিটেনের রিচার্ড ট্রেভিথিক প্রথম বাষ্পচালিত ইঞ্জিন চালু করেন। এই ট্রেন কয়লা খেয়ে বাষ্প তৈরি করত। আঠারোশো পঁচিশ সালে জর্জ স্টিফেনসন নির্মাণ করেন লোকোমোশন নাম্বার এক, যেটি ছিল বিশ্বের প্রথম বাণিজ্যিক ট্রেন। বাষ্প থেকে ডিজেল ও বৈদ্যুতিক ট্রেন। উনিশশো শতকের শেষে ট্রেনের প্রযুক্তি আরও উন্নত হয়। বাষ্পচালিত ট্রেনের জায়গা নেয় ডিজেল ইঞ্জিন, যা শক্তিশালী, দ্রুত ও পরিবেশ বান্ধব ছিল। এরপর আসে বৈদ্যুতিক ট্রেন, যা আজ অনেক শহরে ব্যবহৃত হয়, যেমন মেট্রো ও ট্রাম। এই ট্রেনগুলি শব্দহীন ও দূষণমুক্ত। আধুনিক যুগের ট্রেন। আজকের দিনে ট্রেনের প্রযুক্তি একদম অন্যরকম। বিশ্বের দ্রুততম ট্রেন জাপানের শিনকানসেন বুলেট ট্রেন, যার গতি ছয়শো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। চীন, জার্মান, কোরিয়া এই দেশগুলোতে সুপারফাস্ট ট্রেনের উন্নয়নের শীর্ষে। এছাড়া maglev train, যা চাকা ছাড়াই চুম্বকের সাহায্যে ভাসমান চলে। বাংলাদেশের ট্রেন ব্যবস্থা। বাংলাদেশেও ট্রেন পরিবহন প্রতিদিন উন্নত হচ্ছে। পদ্মা সেতুর উপর দিয়ে রেল চলাচল শুরু হয়েছে, মেট্রো রেল চালু হয়েছে ঢাকায় এবং আরও দ্রুতগতির রেলের পরিকল্পনা রয়েছে। ট্রেন হচ্ছে দেশের যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড। একটা সময় ছিল যখন ট্রেন ছিল ধোঁয়ার পাহাড়, আর এখন সেটা বুলেট গতিতে উড়ছে। ট্রেন শুধু যানবাহন নয়, এটা সময়ের সাথে মানুষের অগ্রগতির প্রতীক। ট্রেন ভ্রমণ ভালো লাগে না এরকম মানুষ খুব কমই আছে। ট্রেন নিরাপদ এবং সীমিত ভাড়া, অল্প ভাড়ায় গন্তব্যে পৌঁছানোর জন্য খুবই ভালো একটি মাধ্যম। সাথে থাকার জন্য ধন্যবাদ।